এই যে আমি যেটা পরে আছি, আমি জাস্ট দেখাই দিই, এটা একটু বড় প্যাটার্নের মধ্যে।
আচ্ছা, হ্যাঁ, স্টাইপের ভিতরে এটা একটু বড় প্যাটার্নেরই হবে।
এত কম রেঞ্জে শ্যাকেট কেউ দিতে পারবে না, অনলি 500 টাকার টু পার্ট কিন্তু ভাই, এই বর্তমান শীতের জন্য বেটার।
অনলি ফর 500। আচ্ছা,
হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে টেক্সচার দেখেন ফেব্রিক্সের, জি জি, বাতাস ঢুকবে না।
কোনো বাতাস ঢুকবে না।
এটার প্রাইস হচ্ছে 700 টাকা। কালার দেখছেন, biscuit colour, unique colour, 700 টাকা প্রাইস।
Unique unique colour. ওকে, 700 টাকার ভিতরে দাম পড়বে 500 করে।
এটা সাইজ অ্যাভেলেবেল আছে। এই দেখেন 500 টাকা। এই প্রোডাক্টটা দেখেন, দেখছেন ডিফারেন্ট একটা প্রোডাক্ট।
হ্যাঁ,
এই একটা হবে, হ্যাঁ, এই প্রিন্টটা দেখেন, এই দেখেন এটা টেক্সচারটা দেখেন, হ্যাঁ এটা প্রিন্ট আছে, এটা শর্টে দেখানোর চেষ্টা করি।
আচ্ছা, জল ছাপের মতো একটা ডিজাইন করা।
এগুলো হচ্ছে ভার্সিটি জ্যাকেট, এই যে কুয়াশা, বাট এটা বাইরেরটা ভাইয়া, এটা অনেক সেল হয়েছে ভাই, কুয়াশা, this one, ঠিক আছে, অনলি 550 টাকা, অনলি 550 টাকা price.
জিপার সহ, এটাতে কুয়াশা লাগলেও কিছু হবে না। খুবই চমৎকার দেখেন প্রিন্টগুলা, জাস্ট 550 করে। Okay,
Tough and tough use করতে পারো, কোনো সমস্যা নেই। এই যে দেখেন 550, যে যারা একটু অ্যানিমেশন প্রিন্ট পরে তাদের জন্য আর কি 500 টাকা প্রাইস।
এগুলো সব 550। আচ্ছা, ওকে, আচ্ছা,
সাইজ হবে M L XL। আমরা সোয়েট শার্টগুলি দেখাচ্ছি, আমাদের ড্রপ শোল্ডার সোয়েট শার্ট একটা দেখাই 3D প্রিন্টের মধ্যে।
এগুলো 3D প্রিন্টের ভিতরে।
এই প্রোডাক্টটা দেখেন, ঠিক আছে, এটা সামনে হবে এরকম, 700 টাকা ভাইয়া, 700 টাকা প্রাইস।
হ্যাঁ, 700 টাকা।
এবং স্টিচ হবে এটা, হ্যাঁ স্টিচ হবে এটা।
ওকে দর্শক, যেমনটা বলছিলাম আজকে চলে আসছে আবার আমরা প্রিমিয়ামে, নতুন বছর নতুন নতুন কালেকশন, আর এই শীতের মধ্যে থাকছে ধামাকা ডিসকাউন্ট অফার। আজকে কি কি থাকবে বিস্তারিত ভিডিওতে আমরা দেখাবো। আমার সামনে কিন্তু আছে এই শপের ওনার রনি ভাইয়া। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন বছর উপলক্ষে কি কি ডিসকাউন্ট থাকতেছে আজকে?
এই বছর অনেক ডিসকাউন্ট দিচ্ছি, যেহেতু শীতের মিডল পয়েন্টে আমরা চলে আসছি, তো আমরা এখন মোটামুটি সব প্রোডাক্টের ক্ষেত্রে 30%, 20%, 40%, 50%ও দিচ্ছি।
ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ ডিসকাউন্ট থাকবে।
ওকে, তো শুরুতে আমরা কোন কালেকশনগুলো দেখবো?
আর শুরুতে আমরা শ্যাকেট দেখাই কিছু, হ্যাঁ শ্যাকেট দিয়ে আমরা শুরু করি, তো চলুন শুরু করি।
শ্যাকেটের যেগুলো। আচ্ছা, ফার্স্টে কিন্তু এখানে কিন্তু অনেক অনেক কালেকশন চলে আসছে।
ফার্স্টে আমাদের এই যে এই প্রোডাক্টগুলো দেখতে পারে, this one, আমি জাস্ট একটু ক্লোজ করে দেখাই, ঠিক আছে। এটা হচ্ছে পিওর হোয়াইট কালার, হ্যাঁ ভারী ফেব্রিক্স, এই যে দেখেন ডাবল পার্টে, এই বর্তমান শীতের জন্য বেটার।
ভারী ফেব্রিক্স তো এগুলা, ডাবল পার্টের ভিতরে দেখেন। আচ্ছা,
হ্যাঁ এইটা সাইজ হবে M L XL, আর এটার বডির মাপ হচ্ছে আপনার যাদের চেস্ট হচ্ছে 48, 46, তারাও এটা আমাদের এক্সেল সাইজটা পড়তে পারবে।
পড়তে পারবে
আর আমরা সবাইকে বলি যে আমাদের শোরুমটা ভিজিট করেন, ফেব্রিক্স কোয়ালিটি, আপনি ফিজিক্যালি প্রোডাক্টটা হ্যান্ড ফিল কীরকম লাগে সব কিছু দেখেই নেবেন। আর এগুলোর প্রাইস আমরা খুবই রিজনেবল রাখছি, এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র আমরা 900 টাকা, 900 টাকা।
900 করে। এটার আউটলুকটা দেখেন ভাই, অলরেডি নিচে নিচে একটা পরে আছে কিন্তু।
এটা জাস্ট আমি দেখাইছি, এই যে আমি এইটার আরেকটা পরে আছি, জাস্ট দেখাই, এই যে, ঠিক আছে।
হ্যাঁ, খুবই চমৎকার লাগে আউটফিটটা এটার।
এবং এটা আপনার অনেক শ্যাকেট আছে সিঙ্গেল পার্ট, এটা ডুয়েল পার্টের মধ্যে, এটার মধ্যে আরও কালেকশন আছে আমাদের, এই যে দেখতে পারেন এগুলো,
আচ্ছা, মানে যত ভারী ঠান্ডাই পড়ুক ভিতরে একটা জাস্ট একটা হাইনিক বা কিছু একটা টি শার্ট দিয়ে পরবেন।
এই যে হ্যাঁ দেখা দিচ্ছি। হাইনিক সহ নিলে আপনার 1100 রাখা যাবে, হাইনিক সহ যদি নেন।
আচ্ছা,
আর যদি সিঙ্গেল এটা নেন তাহলে হচ্ছে আপনার 900 টাকা পড়বে।
900 টাকার মধ্যে, 900-এর ভিতরে।
হ্যাঁ, আর যারা পাইকারি নিতে চাচ্ছেন, যেহেতু এখন শীত ভালো পড়ছে, প্রোডাক্টের একটু শর্টেজ থাকবে সবার কাছে, আমাদের কাছে সাইজ অ্যাভেলেবেল আছে। এগুলো আমাদের গত দুদিন আগে আমাদের স্টকে আসছে। এই যে আমি যেটা পরে আছি আমি জাস্ট দেখাই দিই।
আচ্ছা, হ্যাঁ, স্টাইপের ভিতরে।
এই দেখেন আমাদের যে ভিতরে পেডিংটা ব্যবহার করা হয়েছে, নর্মাল যে পেডিং সেগুলো না, আমাদের পেডিংটাও আপনার 100% কোয়ালিটিফুল পেডিং পাবেন।
আচ্ছা, কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট।
হ্যাঁ, তো এগুলোর প্রাইস এবং আপনার প্রোডাক্ট 100% ভালো পাবেন, সবার চেয়ে ইনশাল্লাহ বেটারই কিছু পাবেন।
আচ্ছা,
এই যে সাইজ হবে M L XL, M L XL, এই একটা দেখতে পারেন।
ওকে, দেন ব্ল্যাক এর ভিতরে Excel. চাইলে ঢাকা কিংবা ঢাকার বাইরে সব জায়গায়
সারা বাংলাদেশ হোম ডেলিভারি, যদি আপনার পাহাড়ের উপরও থাকেন সেখানেও আমরা হোম ডেলিভারি দিতে পারবো।
দিতে পারবেন।
হ্যাঁ, আমরা একটু মেনশন করে দিচ্ছি যে আমাদের ঢাকার বাইরে ক্ষেত্রে আমরা 250 টাকা অ্যাডভান্স নিচ্ছি, যেহেতু শীতের প্রোডাক্ট। আর ঢাকার মধ্যে হইলে আমরা শুধু ডেলিভারি চার্জটা নিয়ে নিই। হ্যাঁ, এই যে দেখেন এই ফেব্রিক্সটা ধরেন, হ্যান্ড দেখেন, হেভি ভারী একটা ফেব্রিক্স।
ওকে, খুবই চমৎকার। হ্যাঁ, ভারী একটা ফেব্রিক্স।
হ্যাঁ, আর এটা ডাবল পার্ট, এই দেখেন ডাবল পার্ট করা আছে, হ্যাঁ, এয়ারপ্রুফ কাপড়, বাতাস প্রবেশ করবে না।
এটারও ডাবল পার্ট, প্রত্যেকটার ভিতরে ফিউজিং করা আছে একদম।
এটারও প্রাইস রাখতেছি আমরা 900 টাকা, 900 টাকা।
ওকে, 900।
এখন আমরা আরও কিছু শ্যাকেট দেখাচ্ছি। এগুলো এইটা কট না ভাইয়া, একটু ধরেন কাপড়টা ধরেন, একদম সফট।
আচ্ছা, এটা কি কট কাপড়ের যেটা নাকি? আচ্ছা, ও অনেক সফট এটা।
এবং ইনার সাইড যদি দেখেন আপনার পেডিং করা থাকবে এবং আপনার খুবই উন্নত মানের পেডিং করা।
হ্যাঁ,
হাইনিক সহ নিলে 1100 টাকা, পূর্বের এটা প্রাইস ছিল আপনার হচ্ছে 1000 টাকা ছিল, হাইনিক সহ ছিল 1200 টাকা। এখন আমরা এটা 1100 টাকা করে দিয়েছি হাইনিক সহ, হাইনিক ছাড়া নিলে 900 টাকা।
হাইনিক সহ।
এটা হচ্ছে যারা আর কি ড্রপ শোল্ডার লাভার, হ্যাঁ, যারা ড্রপ শোল্ডার লাভার তারা এইগুলো নিতে পারে, এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারে।
আচ্ছা, এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারেন চাইলে।
দেখেন এটা অলরেডি আমাদের হ্যাঙ্গার থেকে আরও ড্রপ হয়ে আছে।
একটু ড্রপ শোল্ডার, ওকে,
হ্যাঁ, তো এগুলোর প্রাইস আমরা বলে দিয়েছি, সাইজ হবে M L XL। এটা মোটামুটি যাদের ডাবল এক্সেল চেস্ট আছে তারাও পড়তে পারবে।
পড়তে পারবে।
এই যে দেখেন এটা একটু বড় প্যাটার্নের মধ্যে, this one আমি দেখাই দিচ্ছি কফি কালারের মধ্যে।
এটা একটু বড় প্যাটার্নেরই হবে। আচ্ছা, কফি কালারের ভিতরে।
এই ধরনের কালার আপনি বাজারে সচরাচর অ্যাভেলেবেল পাবেন না।
আর তাদের কাস্টমাইজ প্রোডাক্ট তো, তারা নিজস্ব যেহেতু প্রোডাক্ট ম্যানুফ্যাকচার করে, যার জন্য হ্যাঁ, মানে এগুলো আসলে মার্কেটে অ্যাভেলেবেল পাবেন না, হয়তো পাবেন শ্যাকেট পাবেন, সেম ডিজাইনটা পাবেন না।
জি, আমরা নিজস্ব প্রোডাক্ট, আমাদের প্রোডাক্টগুলি ইনশাআল্লাহ সবার চেয়ে ব্যতিক্রম পাবেন। অ্যাভেলেবেল প্রোডাক্ট না, শুধুমাত্র আমাদের কাছে পাবেন সেম ডিজাইন। আর এত কম রেঞ্জে শ্যাকেট কেউ দিতে পারবে না। আর যেগুলো অনেকেই পাওয়া যায় যে ওয়াশেবল না, এগুলো কিন্তু 100% ওয়াশেবল। হ্যাঁ, ওয়াশেবল হবে এগুলো।
ওয়াশেবল প্রোডাক্ট।
এই দেখেন, হ্যাঁ, এই দেখেন ফেব্রিক্সের টেক্সচারটা দেখেন, আমি জাস্ট ক্লোজ করে দেখে, অনেক কাস্টমার আসলে দেখতে চায়।
পিসগুলো দেখেন, খুবই চমৎকার।
আর আমাদের এগুলো অর্ডার করার জন্য দেখা যাচ্ছে আপনার প্রত্যেকটা প্রোডাক্টের র ভিডিও অথবা পিকচার দেখে দেন অর্ডার করতে পারবেন, ঠিক আছে?
ওকে,
আমরা চাই যে কাস্টমার আমাদের শোরুমটা ভিজিট করুক, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার প্রোডাক্টগুলির কোয়ালিটি ভালোভাবে দেখতে পারবেন।
হ্যাঁ,
this one ব্ল্যাকের মধ্যে টেক্সচার দেখেন, ফেব্রিক্সের টেক্সচারটা দেখেন ব্ল্যাকের মধ্যে, ম্যাট ব্ল্যাক কিন্তু এটা গ্লজি না, ম্যাট ব্ল্যাক।
অনেক সুন্দর। আচ্ছা,
এই যে ইনসাইডটা দেখা দিচ্ছি, ঠিক আছে? ডাবল পকেট থাকবে, ড্রপ শোল্ডার স্টাইল, ঠিক আছে?
ওকে,
এটার প্রাইস হচ্ছে 900 টাকা, হাইনিক সহ নিলে 1100 টাকা পড়বে।
1100 টাকা।
আমি জাস্ট কালারগুলি দেখাই, দেখেন এই কালারগুলি খুবই রেয়ার ভাই। কালার দেখছেন, biscuit colour, unique colour.
Unique unique colour. এটার সাথে ব্ল্যাক কালার বা রেড কালার একটা কিছু দিয়ে পরলেন, ব্লু কালার খুবই ফুটবে, মানে ডিপ কালার কিছু পরলেই ফুটবে।
এই যে, হ্যাঁ, জি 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 জি, এই যে যে কোনো জিনিস দিয়ে পড়বেন, যে কোনো জিনিস দিয়ে পড়লে ইনশাআল্লাহ এগুলি বেটার লুক দিবে। আমি চাইলে একটা ট্রায়াল করেও দেখাইতে পারি, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
এই যে this one colour দেখেন, ঠিক আছে?
খুবই চমৎকার, খুবই চমৎকার কালার কম্বিনেশনটা।
এটা আপনার শ্যাওলা কালারও বলা যায় না, গ্রে কালারও বলা যায় না, কালারটাই ডিফারেন্ট।
হ্যাঁ, ডিফারেন্ট কালার।
এই যে দেখেন ভিতরে ইনসাইড দেখিয়ে দিচ্ছি।
ওকে,
এই যে এগুলোর প্রাইস হচ্ছে 900 টাকা। টি শার্ট সহ যদি বা হাইনিক সহ নেন তাহলে হবে 1100 টাকা।
900 টাকা,
সাইজ হবে M L XL।
1100।
এটা আমাদের খুবই কোয়ালিটি, মানে কোয়ালিটি যদি আমি আসলে হ্যান্ড ফিল না করলে বুঝতে পারবেন না এটা কোয়ালিটিটা।
কোয়ালিটি ফুল একটা বোঝা যাবে না।
হ্যাঁ, এই যে দেখেন, ঠিক আছে, শার্টের কালারগুলো দেখেন ভাই, এই ধরনের কালার আপনার সুইটে পাবেন, বাট সুইট তো আর ওয়াশেবল না, এটা হচ্ছে ওয়াশেবল, 100% ওয়াশেবল, ওয়াশ করতে পারবেন।
খুবই চমৎকার। মানে সুইট লেদার তো হচ্ছে ওয়াশ ছাড়া যতদিন পরবেন ততদিন একটা ফিল পাবেন, ওয়াশ করবেন দেখবেন যা হয়ে গেছে আরেকটা।
জি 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 জি, ওয়াশ করলে ওইটা আর মানে থাকবে না।
এটা চাইলে আপনি আগামী বছরও সুন্দর করে পরতে পারলেন,
এইটা আপনার 1-2 বছর 3-4 বছরও ক্রম। এগুলো ফেব্রিক্স this one.
কারণ এটা ফেব্রিক্স, কোনো Leather না।
এইটা দেখেন, এই প্রোডাক্টটা দেখেন, দেখছেন ডিফারেন্ট একটা প্রোডাক্ট।
হ্যাঁ,
এইটার প্রাইস রাখতেছি আমরা, এটাও আপনার হচ্ছে শ্যাকেট, এই পাশে পকেট আছে এটার, ঠিক আছে? এটার হচ্ছে প্রাইস হচ্ছে অনলি 1200 টাকা, 1200 টাকা করে দিলাম।
1200। আচ্ছা,
এখন আমাদের আরও কিছু প্রোডাক্ট আছে, এই যে দেখতে পারেন, ব্ল্যাকের মধ্যে this ওয়ান, এই দেখেন, এটার আমি কোয়ালিটি যদি দেখাই, এই যে দেখেন, হ্যাঁ, ফেব্রিক্সের, এটাও ওয়াশেবল, ইনসাইড টু পার্ট আছে।
ওকে, হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে আসলে। আচ্ছা, ফেব্রিক্সের
এটারও প্রাইস হচ্ছে 1200 টাকা, 1200 টাকা অনলি।
1200 টাকা।
আরও যদি দেখাই, এই একটা হবে, হ্যাঁ, এই প্রিন্টটা দেখেন, এই প্রিন্টটা দেখেন, আমি দেখাই ক্যামো প্রিন্টের মধ্যে।
আচ্ছা, একটু ক্যামো প্রিন্টের মধ্যে এই ধরনের
টি শার্ট সহ নিলে আপনার 1400 টাকা পড়বে, ঠিক আছে।
শেরফার মতো করা আছে ভিতরে একটু ভেলভেট।
এটা বেলভেট, শেরফা না, শেরফা তো আপনার লোকালে চলে গেল, এটা হচ্ছে বেলভেট, হ্যাঁ, বেলভেট কাপড়ের উপর আপনার এটার সাইজ হবে M L XL, price হচ্ছে অনলি 1200 টাকা।
আচ্ছা, ভেলভেটের ভিতরে
টি শার্ট সহ নিলে 1400 টাকা পড়বে।
1200 টাকা।
This one, এই দেখেন, এটা টেক্সচারটা দেখেন, হ্যাঁ, এটা প্রিন্ট আছে, এটার মধ্যে খুব অল্প সংখ্যক প্রোডাক্ট আছে, কিউবান কলারের মধ্যে, এটা কিউবান কলার কিন্তু, হ্যাঁ, কিউবান কলারের মধ্যে এই যে দেখেন, দুই স্টাইলে পড়তে পারবে।
জল ছাপের মতো একটা ডিজাইন করা। আচ্ছা, কি বান কালার, দুই স্টাইলে পড়তে পারবেন চাইলে।
এটারও প্রাইস হচ্ছে 1200 টাকা, আপনার টি শার্ট সহ নিলে 1400 টাকা পড়বে।
1200। ওকে।
দেন এই একটা দেখতে পারেন, এটা কলারে বেলভেট করা থাকবে, আর ভিতরে শার্টটা দেখেন, এই দেখেন, ঠিক আছে।
ভেলভেট করা। আচ্ছা
এবং এটা হচ্ছে ফুললি ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক একটা স্ট্রাইপ করা, হ্যাঁ, এত কম রেঞ্জে কেউ দিতে পারবেন আশা করি।
আচ্ছা,
1200 টাকা প্রাইস, টি শার্ট সহ নিলে 1400 টাকা, হ্যাঁ, এর সাথে ডেলিভারি চার্জ অ্যাড হবে।
1400 টাকা।
আর যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ইনবক্সে আমাদের WhatsApp বা ইমো নাম্বারে যোগাযোগ করলে আমরা প্রোডাক্টের ছবি অথবা ভিডিও পাঠিয়ে আমরা প্রাইসটা বলে দিব।
ওকে।
এইটা দেখেন, হ্যাঁ, এটা হচ্ছে সিঙ্গেল পার্টের প্রোডাক্ট, সিঙ্গেল পার্টের প্রোডাক্ট, এটার প্রাইস দিচ্ছে আমরা অনলি 800 টাকা, অনলি 800 টাকা, অনলি 800 টাকা প্রাইস দিচ্ছি।
আচ্ছা, সিঙ্গেল পার্টে 800 টাকা, 800 টাকা পড়বে। আচ্ছা,
এটার সাইজ হবে M L XL, double XL পর্যন্ত আমাদের কাছে এটা অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
অ্যাভেলেবেল আছে।
আর এটার যদি টেক্সচারটা দেখাই, এটা আপনার কট কাপড় না, এটা হচ্ছে আপনার এটা মানে এক্সপোর্টের কাপড়ের উপর করা, ফিল পাবেন, হ্যান্ড ফিল পাবেন, বাট এটা কট না, ঠিক আছে, কোয়ালিটি ভালো পাবেন ইনশাল্লাহ, ডুয়েল প্যাকেটের মধ্যে।
তবে কট কাভার একটা ফিল পাবেন। হ্যাঁ, খুবই চমৎকার, কোয়ালিটিটা ভালো কাপড়ের ভিতর। আচ্ছা,
দেন আমরা আরও কিছু দেখাই, ভার্সিটি জ্যাকেট, ভার্সিটি জ্যাকেট দেখাই, শর্টে দেখানোর চেষ্টা করি।
ভার্সিটি জ্যাকেট যারা নিতে চায়।
এগুলো হচ্ছে ভার্সিটি জ্যাকেট, প্রাইস পূর্বের প্রাইস রেখেছি 700 টাকা অনলি, সাইজ হবে M L XL।
700। আচ্ছা, 700 টাকা করে, ব্লু কালার।
This one 700 টাকা, ব্লু কালার, হ্যাঁ, ব্লু কালার। ভাই 700 টাকার মধ্যে আর কি দিবে দেখেন, আমি যদি ইনসাইড দেখাই দিই আপনাকে, যদি আমি ইনসাইডটা দেখাই দিই, এটা টু পার্ট পাবেন এবং আপনার ভিতরে হচ্ছে আপনার মোবাইল ক্যারি করার জন্য আপনার ইনসাইড পকেটও পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, একদম মোবাইল ক্যারি করার।
দেন আমরা এই একটা প্রোডাক্ট দেখাইতে পারি 700 টাকার মধ্যে,
জিপার সহ।
এই যে দেখছেন টু পার্টের মধ্যে, হ্যাঁ, এটাও প্রাইস হচ্ছে, হ্যাঁ, 700 টাকা প্রাইস।
আচ্ছা, বিতে ফিউজিং করা আছে, আর এগুলো বাতাস ঢুকবে না।
দেন এই একটা দেখতে পারেন গ্রিন কালারের মধ্যে, আমি দেখাই দিচ্ছি, স্ন্যাপ বাটনের মধ্যে থাকবে এবং ইনসাইডে আপনার হচ্ছে এই যে দেখেন পকেট আছে।
গ্রিনের ভিতরে আজকে ভার্সিটি থাকতেছে কত?
700 টাকা ভাইয়া, 700 টাকা।
অনলি ফর 700 টাকা, যেটা অবিশ্বাস্য একদম।
আমি বললাম না এবছর এবার একটা এত কম রেঞ্জে প্রোডাক্ট নিচ্ছেন ব্ল্যাকের মধ্যে, এই যে দেখাই দিচ্ছি ব্ল্যাকের মধ্যে প্রোডাক্ট যদি দেখাই, এটা হচ্ছে টু পার্ট, কিন্তু টু পার্টের মধ্যে, হ্যাঁ, টু পার্টের মধ্যে ইনসাইড পকেট থাকবে, ঠিক আছে।
ওকে, টু পার্ট, সম্পূর্ণ টু পার্ট। আচ্ছা, অনলি ফর 700 টাকা।
এটারও প্রাইস হচ্ছে 700 টাকা প্রাইস। দেন হবে আপনার স্কাই কালারের মধ্যে, স্কাই কালার, হ্যাঁ, এটারও টু পার্ট থাকবে, এটারও প্রাইস হচ্ছে 700 টাকা, সাইজ হবে M L XL।
আচ্ছা, 700 XL
আর আপনাদের বডি মেজারমেন্টটা আমাদেরকে যদি ইনবক্স করেন যে আমি এই চেস্ট বা এই লেন্থের মধ্যে পড়ি, দেন আমরা ওইটা অনুযায়ী আপনাকে সাইজটা রিকোয়ার করতে পারি।
সাইজটা দিতে পারবে।
হ্যাঁ, এখন আমরা দেখাবো হচ্ছে কিছু একটু ভারী, যারা একটু বেশি ভারী পড়তে যাচ্ছেন, হ্যাঁ জি, This one, আমি যদি দেখাই, হ্যাঁ এটা কুয়াশা, বাট এটা বাইরেরটা ভাইয়া, বাইরে যেটা চায়নাটা যেটা কি যেটা ইম্পোর্টেড প্রোডাক্ট যেটা, এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 1700 টাকার মধ্যে, 1700 টাকা।
আচ্ছা, এখন তো আসলে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় ভারী একটা ঠান্ডা পড়ছে। হ্যাঁ, তাদের জন্য এটা কুয়াশা নাকি বাইরের যেটা, চায়নাটা যেটা। ওকে, অনেকে লং টাইম বাইরে থাকতে হয় রাতে বা সকালে ভোরে উঠতে হয়।
জি, এইটার মধ্যে আমার হ্যাঁ এটা কোয়ালিটি ভালো পাবেন, যেহেতু আমাদের অল্প কিছু প্রোডাক্ট আছে। এটা অনেক সেল হয়েছে কুয়াশা, এই যে মানে এটা ওয়াটারপ্রুফ আর কি, যেটা বলে ওয়াটারপ্রুফ, ঠিক আছে।
এটাতে কুয়াশা লাগলেও কিছু হবে না, ওয়াটারপ্রুফ নর্মালি।
ব্র্যান্ডের নামটা মেনশন না করলে দেখা যাচ্ছে এরা মানে চিনতে পারবে যে জলচাপা প্রিন্ট করা আছে, টেক্সচার থাকবে, ইনসাইড পকেট আছে।
আচ্ছা, জলছাপের মধ্যে ডিজাইনগুলো। আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে মাত্র 1700 টাকা প্রায়, 1700 টাকা প্রাইস।
1700 টাকা। আচ্ছা,
দেন আমরা কিছু শ্যাকেট দেখাই চেকের মধ্যে, এগুলো আমরা অনেক দিন যাবতীয় বিক্রি করতেছি, প্রাইস বেশি রাখবো না, অনলি 500 টাকা রাখবো।
জ্যাকেটগুলো
আমি দেখাই দিচ্ছি অনলি 500 টাকা।
অনলি ফর 500।
এটা টু পার্ট কিন্তু ভাই, হ্যাঁ টু পার্ট হবে এটা, এই যে টু পার্ট, অনলি 500 টাকা প্রাইস।
আচ্ছা, ওকে, অনলি ফর 500।
আপনার সাইজ হবে এম এল এক্সেল, তিনটা সাইজ অ্যাভেলেবেল হবে। এই যে two part price, two part আছে, এই দেখেন 500 টাকা।
দাম পড়বে 500 করে।
ব্যাক এরিয়া থাকবে। আর হাতাটা যদি দেখাই, আমি জাস্ট একটু দেখাই দিই, এটা হচ্ছে ড্রপ শোল্ডারের মধ্যে তো, this one একদম ইজি, একদম ইজি, হাতাটা উঠায় রাখা যাবে, ঠিক আছে জি, ফোল্ড করা যাবে।
আচ্ছা, ও চাইলে ওই, হ্যাঁ চাইলে উপরে উঠাইতে পারলেন, খুব ভালো লাগলো, ফোল্ড করা লাগবে না।
এটার প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা। এটার মধ্যে তিনটা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
this one, এই যে ডুয়েল পকেটের মধ্যে, এটাও দেখা দিচ্ছি।
ওকে,
আর এটা চেস্ট মোটামুটি 48 47 পর্যন্ত পড়তে পারবে। এটারও প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা।
500 টাকা।
জি, তো এখন আমরা কিছু হুডির কালেকশন দেখাই, যেগুলো আমাদের মোটামুটি 40% ডিসকাউন্ট দিচ্ছি আমরা।
আচ্ছা,
রিটেল পূর্বের প্রাইস ছিল আপনার হচ্ছে 3D প্রিন্টের মধ্যে, এটা 300 GSM হবে এবং খুবই কমফোর্টেবল, আয়রনের প্রয়োজন নেই, সম্পূর্ণ ওয়াশেবল এবং প্রিন্ট 100% গ্যারান্টি।
3D প্রিন্টের ভিতরে, হ্যাঁ খুবই চমৎকার চমৎকার। আচ্ছা
আমি যদি এটা দেখাই, this one, ঠিক আছে।
আচ্ছা, খুবই চমৎকার, দেখেন প্রিন্ট গুলা জাস্ট বিশাল বড়।
এগুলো ছিল আমাদের পূর্বের প্রাইস ছিল 1000 টাকা, এখন আমরা করে দিচ্ছি মাত্র 550 টাকা।
550,
হ্যাঁ, যেহেতু এগুলো সাইজ খুবই কম এবং প্রোডাক্ট অনেক কম আছে, কোনোটা 3 পিস, কোনোটা 4 পিস, কোনোটা 2 পিস এরকম আর কি। হ্যাঁ, সাইজ হবে এম এল এক্সেল।
মাত্র 550।
আমাদের এই প্রোডাক্টগুলি যদি কালেক্ট করতে চান তাহলে হচ্ছে আমাদের আপনাদের সাইজটা স্ক্রিনশট নিয়ে সাইজটা বলে দেবেন, আমরা থাকলে বলবো যে হ্যাঁ এই সাইজটা এটা অ্যাভেলেবেল আছে, যেহেতু অল্প প্রোডাক্ট আছে।
ওকে,
এই যে দেখাচ্ছি, হ্যাঁ 550 টাকা প্রাইস, জিএসএম হবে 300, জিএসএম 300 হবে।
550। ওকে,
এইটার মধ্যে আরেকটা কালেকশন দেখাই, এই যে এই একটা কালেকশন আছে খুবই,
হ্যাঁ একটু কালারফুলের ভিতরে খুবই চমৎকার কিন্তু এগুলো। আসলে যারা ট্যুরে যাবেন না বিশেষ করে ফটোশুট করলে খুবই সুন্দর আসবে।
হ্যাঁ তাদের জন্য ভাই এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারো, কোনো সমস্যা নেই। এই যে প্রিন্ট দেখায়, হ্যাঁ এটা হচ্ছে অফ হোয়াইটের, ঠিক আছে।
এগুলো পরার পর আউটলুকটা ভালো লাগে। ওকে,
এই একটা প্রোডাক্ট আছে, সাইজ হবে আপনার এম এল এক্সেল। এইটা দেখাই, এই hoodie টা খুবই সুন্দর, এটা টুপিতে লেখা আছে, এটা আমিরের ডিজাইন।
এই hoodie টা অনেক সুন্দর, এটার ব্যাক সাইডটা আরো বেশি সুন্দর। ওকে, এই
এই যে দেখেন পিছু আমিরি লেখা আছে, ঠিক আছে। এগুলো প্রায় 550 টাকা, সাইজ হবে এম এল এক্সেল।
550।
এইটা দেখে, এটা শুধু আমার কাছে এক্সেল অ্যাভেলেবেল আছে, এটা এলও নাই এমও নাই, শুধু বড় সাইজটা এক্সেল অ্যাভেলেবেল আছে, এটাও এক পিস অ্যাভেলেবেল আছে এটা, ঠিক আছে।
এটা বড় সাইজটা শুধু। আচ্ছা, 50।
এটার প্রাইস হচ্ছে 550 টাকা। হ্যাঁ, এখন এই একটা প্রোডাক্ট আছে দেখাই, ঠিক আছে। এই একটা প্রোডাক্ট আছে, এই যে এটা হচ্ছে বাটারফ্লাই লেখা লিখে পিছন 3D প্রিন্টের মধ্যে, এবং হ্যান্ড ফিল করলে বুঝতে পারবে।
আচ্ছা, একদম 3D print বাটারফ্লাই যেটা।
এই দেখেন এখানে টুপি ইনার সাইডে ডুয়েল পার্ট করা যায় hoodie তেও, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এই যে এটার প্রাইস হবে 550 টাকা।
50 টাকা।
জি, যেহেতু ভাই বলছি অফারে দিব, আমরা কাস্টমার এই সময়টা আমাদের থেকে অফার চাই, যে যাদের বাজেট একটু কম আছে। প্রিন্টের সাইজগুলি দেখেন আপনি কত বড় সাইজ, ঠিক আছে, 550 টাকা, 550 টাকা।
ওকে, 550, 50।
যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করলে আমরা হোলসেল রেটটাও বলে দিব। এই দেখেন, ঠিক আছে, অনলি 550 টাকা প্রাইস, 550 টাকা প্রাইস।
এই যে আরেকটা। তো এই চমৎকার চমৎকার হুডিগুলো যারা নিতে চায় দাম পড়বে 550, ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় নিতে পারবেন।
ঢাকা এবং ঢাকার বাইরের জন্য যারা নেবেন, এই যে ঢাকার বাইরের ক্ষেত্রে মিনিমাম 250 টাকা আমরা অ্যাডভান্স নিচ্ছি, কারণ হচ্ছে প্রোডাক্ট লিমিটেড, আপনি যদি রিসিভ না করেন তাহলে তো আমাদের প্রোডাক্টটা থেকে যাবে, তাই না?
আচ্ছা,
অন্য কাস্টমারকে দিতে পারবো না তখন। এই দেখেন, এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট, সিম্পলের মধ্যে 550 টাকা প্রাইস।
ওকে, 550।
এইটা দেখাই ভাইয়া, এটা আমাদের প্রচুর সেল হয়েছে, এটা আছে মনে হয় 2-3 পিস।
কালার ডিজাইন সাইজ আছে। হ্যাঁ,
দেখছেন সাইজ, দেখছেন অনেক সুন্দর, এগুলো অ্যানিমেশন প্রিন্টের মধ্যে।
অনেক সুন্দর। ওকে,
হ্যাঁ, এখন আরও কিছু দেখাচ্ছি আমরা, বেসিক একটা প্রোডাক্ট দেখাই।
হ্যাঁ, অনেক সুন্দর।
বেসিক, এটার টেক্সচারটা দেখেন বডির, ঠিক আছে, সিম্পল এক কালারের মধ্যে, ঠিক আছে, একটা বেসিক প্রোডাক্ট, সাইজ হবে M L XL।
আচ্ছা, একদম
এটা রাখছি আমরা অনলি 500 টাকা, অনলি 500 টাকা।
500।
দেন আমরা আরও কিছু দেখাই, এই একটা প্রোডাক্ট দেখতে পারেন, ঠিক আছে, এই hoodie টা দেখেন 550 টাকা।
আচ্ছা, হ্যাঁ, এগুলো 550।
প্রিন্টগুলি দেখেন ভাই, প্রিন্ট ফেটে গেলে নতুন একটা প্রোডাক্ট আমাদের থেকে পাবেন, প্রিন্ট ফাটবে না, গ্যারান্টি প্রোডাক্ট।
আচ্ছা,
যারা আমাদের থেকে পূর্বেও ড্রপ শোল্ডার টি শার্ট নিয়েছেন তারাও জানেন। এই যে দেখেন, অনলি 550 টাকা, অনলি 550 টাকা প্রাইস।
550 করে। ওকে, দেন আপনাদের কাছে কিন্তু আরো আছে hoodie.
দেন অনেক hoodie আছে ভাই, এটা আছে এক পিস, এক পিস হবে, এক্সেল সাইজ হবে, 550 টাকা প্রাইস।
আচ্ছা, হ্যাঁ, 550।
যারা নেবেন দ্রুত পারচেস করে নেবেন। দেন এই একটা আছে
আচ্ছা, প্রিন্টের মধ্যে বড় বড় প্রিন্ট।
দেখেন, এটা এম এল সাইজ দিতে পারবো আমরা, এক্সেল অ্যাভেলেবেল নাই, এটারও প্রাইস হচ্ছে 550 টাকা। দেন এই একটা প্রোডাক্ট আছে, এটারও মেবি আপনার এল সাইজ অ্যাভেলেবেল আছে, এল এবং এক্সেল দুইটা অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, এটারও প্রাইস হচ্ছে 550 টাকা।
এক্সেল।
দেন এইটা দেখতে পারেন, ঠিক আছে, অ্যাশের মধ্যে, এটারও প্রাইস হচ্ছে 550 টাকা।
আচ্ছা, অ্যাশের ভিতরে।
এই প্রোডাক্টটাও দেখাই, ঠিক আছে, 550 টাকা প্রাইস।
হ্যাঁ, এগুলো সব একটু ইউনিক ইউনিক কালেকশন।
একটু ডিফারেন্ট ভাই, এগুলো প্রোডাক্ট হচ্ছে যে যারা একটু অ্যানিমেশন প্রিন্ট পরে তাদের জন্য আর কি, ঠিক আছে, 550 টাকা প্রাইস।
আচ্ছা, ওকে, 550।
কটের মধ্যে এটা হবে, এগুলো হচ্ছে 500 টাকা করে প্রাইস।
হ্যাঁ,
হ্যাঁ, 500 করে, আমি শর্টে বলে দিচ্ছি।
এগুলো 500। ওকে, এগুলো পড়বে 500 করে।
এটা একটা দেখতে পারেন, 550 টাকা প্রাইস। ভাই এগুলো আমরা কিন্তু অনেক রেঞ্জে সেল করছি, এখন যেহেতু শেষের দিকে জন্য আমরা স্টক ক্লিয়ারেন্সের জন্য, ক্লিয়ার করার জন্য এই প্রাইস দিচ্ছি 500 টাকা প্রাইস।
আচ্ছা,
সাইজ হবে M L XL, M L XL.
okay,
Then এটা একটা হবে 550 টাকা প্রাইস, 550।
হ্যাঁ, 550।
দেন এই একটা হবে 550 টাকা প্রাইস,
ওকে, এই আচ্ছা, 550 করে।
550 টাকা প্রাইস। এই যে দেখছেন, অনলি 550 টাকা প্রাইস। এই একটা প্রোডাক্ট, হ্যাঁ প্রচুর ডিজাইন, প্রচুর কালার আছে।
কালার আছে, ডিজাইন আছে অনেক। যারা নিতে চান একটু দ্রুত নিয়ে নেবেন, কারণ প্রোডাক্ট কিন্তু শেষ হয়ে গেলে আর এগুলো সেকেন্ড টাইম আসবে না, শেষ প্রান্তে।
কত প্রোডাক্ট নেবেন ভাই, প্রোডাক্টের শেষ নেই ভাই। যারা নেবেন 3টা 4টা করে নিয়ে নেবেন একবারে। ডেলিভারি চার্জ আমরা দেখা যাচ্ছে যারা আর কি 4টা 5টা নেবেন সেক্ষেত্রে আমি সামান্য কিছু অনার করে দেবো।
আচ্ছা,
এই যে দেখেন 4টা 5টা hoodie নিলে দেখা যাচ্ছে আমরা একটু অনার করে দিলাম।
ট্রান্সপারেন্ট hoodie আছে,
জি, এই ট্রান্সপারেন্টের যারা নিতে যাচ্ছেন অল্প কিছু আছে ভাইয়া। এই যে দেখেন 550, এগুলি কিন্তু জানে কাস্টমার, আপনার ভিউয়ার যারা জানে তারা নিচে আগে 1000 টাকা 900 টাকা এরকম প্রাইসে নিয়েছে।
এগুলো সব 550। হ্যাঁ,
এখন হচ্ছে যেহেতু স্টক ক্লিয়ার করবো এই জন্য আর কি মোটামুটি একদম রিজনেবল প্রাইস দিয়ে দিচ্ছি।
ওকে,
এই দেখেন, এটা নেট ছাড়াও অ্যাভেলেবেল আছে, 550 টাকা প্রাইস।
550। আচ্ছা
এখন আমরা সোয়েট শার্টগুলি দেখাই, ঠিক আছে? আমরা সোয়েট শার্টগুলি দেখাচ্ছি, আমাদের ড্রপ শোল্ডার সোয়েট শার্ট।
আচ্ছা
এগুলো পূর্বের প্রাইস ছিল 550 টাকা, এখন আমরা দিয়ে দিচ্ছি মাত্র 400 টাকা।
আচ্ছা, 400 করে, তিনটে নিলে 1200।
হ্যাঁ, তিনটা 1200 টাকা। হ্যাঁ, তিনটা নিলে 1200 টাকা পড়বে। হ্যাঁ, সাইজ হবে M L XL। একটা দেখাই 3D প্রিন্টের মধ্যে 400 করে।
এগুলো 3D প্রিন্টের ভিতরে,
হ্যাঁ, তিনটা 1200 টাকা ভাই।
তিনটা 1200।
যারা নিবেন দ্রুত পারচেস করে নেবেন, কারণ এত প্রোডাক্ট ভাই দেখাবো কিভাবে, এতটুকুলো তো সবগুলো জি।
যারাই নিতে চান একটু দ্রুত পারচেস করবেন, কেমন?
আর প্রত্যেকটা র ভিডিও করা আছে, চাইলে আপনারা ভিডিও দেখে দেন নিতে পারেন। এগুলো কিন্তু ড্রপ শোল্ডার, মোটামুটি চেস্ট দেখছেন কত বড়, এই হ্যাঁ, শ্যাকেট হিসেবে সব সেখানে নিচে পরা যাবে, সিঙ্গেল পরা যাবে।
হ্যাঁ, এগুলো আপনি সিঙ্গেল পড়তে বলেন, চাইলে শ্যাকেটের নিচে পড়লেন, সবসময় বাড়ি শীত পড়লে শ্যাকেটের নিচে পড়লেন।
এই দেখেন প্রিন্টগুলি দেখাই দিই জাস্ট। আমাদের প্রিন্টগুলি বাজারের থেকে 100% ডিফারেন্ট পাবে এবং ওয়াশ গ্যারান্টি পাবেন।
বাটারফ্লাই প্রিন্ট। ওকে।
অনেক প্রিন্ট আছে ফ্যাকাশে হয়ে যায়, ভিডিওতে একরকম দেখা যায় বাট বাস্তবে আরেক রকম, কিন্তু আমাদের এগুলো 100% ভিডিওর সাথে মিল পাবেন।
আচ্ছা, একদম 3 পিস 1200,
এই যে 3 পিস 1200 টাকা। যারা নিবেন দ্রুত পারচেস করে নেবেন, দ্রুত পারচেস করবেন।
দ্রুত নিয়ে নেবেন তাহলেই হবে।
এই একটা দেখেন, সামনে ছোট হবে, পিছনে একটা বড় লোগো থাকবে।
আচ্ছা, ওকে, বড় হবে প্রিন্টটা,
এই যে দেখেন অনেক সুন্দর প্রিন্ট আছে।
অনেক সুন্দর সুন্দর কালেকশন।
দেখাচ্ছে অনেকে আবার একটু মানুষের ছবি পরে না, তাদের জন্য আবার ওগুলোও আছে।
আচ্ছা,
আবার যারা একটু অ্যানিমেশন পরে, এই প্রোডাক্টটা দেখেন, ঠিক আছে?
ওকে,
এটা সামনে হবে এরকম, পিছনে হবে এরকম।
হ্যাঁ, এরকম দুই পাশে আছে বড় বড়।
জি, তিনটা 1200 টাকা,
3 পিস পড়বে 1200 টাকা।
1200 টাকা। এই যে দেখেন, ঠিক আছে,
আচ্ছা, এই যে এগুলো পড়বে 3 পিস 1200,
তিনটা 1200 টাকা পড়বে ভাইয়া। যারা নিবেন দ্রুত পারচেস করে নেবেন।
খুবই চমৎকার।
দেখা যাচ্ছে একটা জ্যাকেট নিলেন, একটা সোয়েট শার্ট নিলেন, আপনার জন্যই বেটার হবে সেক্ষেত্রে।
আচ্ছা,
এক ডেলিভারি চার্জে একদম কম মূল্যে আপনার প্রোডাক্টগুলি আপনারা পারচেস করতে পারবেন।
3 পিস 1200 টাকা।
এই যে দেখে দিচ্ছি, হ্যাঁ।
আচ্ছা,
এবং এগুলো জিএসএম কিন্তু খুব হাই জিএসএম না, মেনশন করে দিচ্ছি, এগুলো হচ্ছে 250 জিএসএম এর মধ্যে।
অনেক বড় বড় প্রিন্টের ভিতরে।
হ্যাঁ, আপনার হালকা শীত বা এগুলো তো মোটামুটি আপনার জ্যাকেটের নিচে বা জ্যাকেটের নিচেই পরা হয় বেশিরভাগ।
ওকে,
এই একটা দেবার করেন, ঠিক আছে, 3 পিস 1200 টাকা পড়বে।
3 পিস, আচ্ছা 1200 টাকা।
এই একটা আছে,
ওকে,
তিনটা 1200 টাকা পড়বে।
তো এইগুলো হচ্ছে মোটামুটি যারা একটু স্টাইলিশ প্রোডাক্ট খোঁজে তাদের জন্য মূলত।
হ্যাঁ জি জি, এই যে, এই যে তিনটা 1200 টাকা, তিনটা 1200 টাকা।
3 পিস 1200। ওকে, তিনটা 1200।
আর আমার হ্যাঁ জ্যাকেট আছে অনেক, বাইকার জ্যাকেট আছে কিছু, এটা শুধুমাত্র এক্সেল অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
শুনলাম আজকে জ্যাকেটও আছে আপনাদের কাছে, জ্যাকেট, বাইকার জ্যাকেট যারা।
এটাও ডুয়েল পার্ট, জি জি, বাতাস ঢুকবে না।
এটা উইন্ড ব্রেকারের কাজও করবে, মানে কোনো বাতাস ঢুকবে না।
এটার প্রাইস হচ্ছে 700 টাকা।
700।
জি, এই একটা দেখাচ্ছি, this one 700 টাকা প্রাইস।
আচ্ছা, ওকে, 700 টাকার ভিতরে।
এটা সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এখন আমরা একটু জ্যাকেট দেখাই আপনাদেরকে, হ্যাঁ উইন্টার জ্যাকেট দেখাই।
আচ্ছা, এই যে, ওকে,
ফেব্রিক্সটা যদি দেখাই আমি, এই যে দেখেন, ঠিক আছে, এগুলো স্টিচ করবে কিন্তু প্রচুর স্টিচ। হ্যাঁ, সাইজ হবে এম এল এক্সেল, প্রাইস হচ্ছে অনলি 700 টাকা ভাইয়া, 700 টাকা প্রাইস।
স্টিচের মধ্যে 700 টাকা।
আর এটার মধ্যে আরেকটা আছে,
হ্যাঁ, আচ্ছা, সিম্পলের মধ্যেই 700।
this one, এই দেখেন সিম্পলের মধ্যে, এগুলো সিম্পল চেকের মধ্যে 700 টাকা স্ন্যাপ বাটন করা থাকবে। আর আমাদের কাছে ডেনিম আছে, কিছু ডেনিম শার্ট আছে, ঠিক আছে, এগুলো 700 টাকা প্রাইস।
ডেনিম শার্ট বা জ্যাকেট যেটাই বলি। হ্যাঁ, এগুলো হচ্ছে একটু স্টাইলিশ প্রোডাক্ট আর কি, ফ্যাশনেবল এগুলো।
হ্যাঁ, একটু ফ্যাশনেবল, আপনি টেক্সচার দেখেন না, এবং স্টিচ হবে এটা, হ্যাঁ স্টিচ হবে এটা, স্ন্যাপ বাটন করা।
হ্যাঁ, ওকে, ওয়াশটা সুন্দর।
আর একটু বেসিক ডেনিম নিলে এগুলো আছে, একটু বেসিক, এটা বড় সাইজ, সবচেয়ে বড় সাইজটা হচ্ছে আমাদের এটা এক্সেল, ঠিক আছে।
আচ্ছা, এগুলো তো বড় বড় সাইজ মনে হচ্ছে। আচ্ছা, ছোটগুলো হবে।
এগুলো সাইজ আছে, হ্যাঁ এম এল এক্সেল তিনটা সাইজ। এই একটা আছে 700 টাকা প্রাইস ভাই, 700 টাকা প্রাইস।
ওকে, 700 টাকা।
শার্টগুলো তো ভাই আসলে কিন্তু জ্যাকেট না, এগুলো হচ্ছে শার্ট, ডেনিম শার্ট।
হুম, আচ্ছা,
আর উইন্টার হলে একটু ডেনিম শার্টটা মানুষ ইউজ করে বেশি, ঠিক আছে, স্ন্যাপ বাটন দিয়ে 700 টাকা প্রাইস।
ওকে, 700 টাকা করে পড়বে।
এই যে আর চেক শার্ট আমাদের কাছে চেক শার্টও অ্যাভেলেবেল আছে, চেক জ্যাকেট আছে, এগুলো অ্যাভারেজ হচ্ছে 500 টাকা করে চেক।
হ্যাঁ, আচ্ছা, 500 টাকা করে।
অনেক কালেকশন আছে, এগুলো ভিডিও ইনবক্স করলে আমরা দেখা দিতে পারবো।
আচ্ছা,
বেগি প্যান্ট আছে, আবার আমাদের এখানে হাফ সেটগুলো অ্যাভেলেবেল আছে, এগুলো সব অ্যাভেলেবেল আছে। যারা নিতে যাচ্ছে ও ইনবক্সে যোগাযোগ করলে আমরা ইয়ে করে দেবো।
ওইগুলো কল দিয়ে জেনে নেবেন তাইলে হবে।
তো আজকে ভিডিও বেশি একটা বড় করলাম না, মোটামুটি ইয়ে করে দিলাম। আমার ম্যাগি জ্যাকেট আছে আমাদের কিছু, যেরকম যে কালার ম্যাগি জ্যাকেট আছে, এগুলোর প্রাইস ইনবক্সে জেনে নেবেন।
আচ্ছা, হ্যাঁ,
তো ঠিকানা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় 98 নম্বর দোকান।
ঠিকানাটা বলে দেন একটু।
আমরা যদি একটু সহজ করে দিই, আমাদের লোকেশনটা হবে গোল চত্বরের যে সিঁড়িটা আছে উত্তর পশ্চিম পাশে, এই যে সিঁড়িটা দেখছেন না, এই সিঁড়ি থেকে উঠে হাতের ডান পাশে চলে আসলেই আমাদের শোরুমটা পাবেন একদম ইজিলি।
আচ্ছা, হ্যাঁ, একদম।
আর তাছাড়া আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, 24 আওয়ার্স আপনি কল দিতে পারবেন। আর আমাদের যে শোরুমের হচ্ছে সকাল 10টা থেকে রাতে 10টা পর্যন্ত ওপেন থাকে। তো এই সময় যারা হোলসেল নিতে যাচ্ছেন তারাও চলে আসতে পারেন, অথবা ঢাকার বাইরে থেকে নেবেন খুচরা কিংবা পাইকারি, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আজকের ভিডিও এতটুকু, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।